নমস্কার, আপনি কি উনত্রিশে মার্চের আগে ভিডিওটি দেখছেন? তাহলে অবশ্যই সাতজনকে শেয়ার করবেন। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শনিবার অমাবস্যার দিনে তিরিশ বছর বাদে শনি গ্রহ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে রাশিগোচর করছেন, আর এর প্রভাব হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুম্ভ রাশি ছাড়া অন্যান্য যে কোনো রাশির মানুষজনেরা উনত্রিশে মার্চের দিনে ঝগড়া, তর্ক বিতর্ক, লড়াই, মারপিট এই সব কিছুতে জড়িয়ে পড়তে পারেন। তাই চেষ্টা করুন যতটা সম্ভব মাথা ঠান্ডা রাখার এবং বাইরের কোনো যাত্রা থেকে নিজেকে বিরত রাখার। বাইরের খাবার একদম গ্রহণ করবেন না। উনত্রিশে মার্চের দিন চেষ্টা করুন কালো বস্ত্র পরিধান না করতে। চেষ্টা করুন হলুদ বা সাদা বস্ত্র পরিধান করতে, যাতে আগামী আড়াই বছর আপনাদের ওপরে শনি মহারাজের কৃপা থাকে। আমার ভিডিওটি যদি কোনো উপকারে লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।